সম্প্রতি সেনাপ্রধানের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের সংগঠক hasnat abdullah ও উত্তরাঞ্চলের সংগঠক sarjis আলমের বৈঠকের পোস্টকে ঘিরে উত্তপ্ত রাজনৈতিক অঙ্গনসহ সামাজিক যোগাযোগ মাধ্যম। এবার দুইজনের বক্তব্য নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করলেন দলের সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল hannan masud। রোববার তেইশে মার্চ দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাস দেন sarjis alam। সারজিস সেখানে সেনাপ্রধানের সঙ্গে বৈঠকের ব্যাপারে নিজের অভিমত ও পর্যবেক্ষণ তুলে ধরেন। ঠিক সেই স্ট্যাটাসের মন্তব্যের ঘরে hannan masud ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেন। hannan masud লিখেন, এসব কি ভাই? পাবলিকলি বলছি, দুইজনের একজন মিথ্যে বলছেন, এটা চলতে পারে না। আর দলের গুরুত্বপূর্ণ পোস্ট হোল্ড করেও আপনারা যেভাবে ব্যক্তিগতভাবে বিচরণ করছেন এবং তা পাবলিক করে এনসিপিকে বিতর্কিত করছেন। তিনি আরও বলেন, মানুষ এনসিপিকে নিয়ে যখন স্বপ্ন বুনছে, তখন এভাবে এনসিপিকে বিতর্কিত করার কাদের এজেন্ডা সরি আর চুপ থাকতে পারলাম না।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।